আজ আমরা ঘুরতে গেছিলাম পদ্মা নদীর ধারে, সেখানে গিয়ে দেখলাম আপনার পুরো বাংলাদেশের যে নদী, মানে বাংলাদেশের এরিয়ার পদ্মা নদী থেকে এদিকে পুরো ইন্ডিয়ার যে বাঁধ, মানে পুরো জলে পুরো সাদা হয়ে গেছে।
উপরে দাঁড়িয়ে আছে, মাচানে বসে আছে। এই যে দেখুন পুরো বাংলাদেশ টু পদ্মা জলে পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছেন? যেদিকে তাকাবেন পুরো জল। হ্যাঁ বলো। নির্মল চর ডুবে গেছে, দেখে না, নির্মল চর বলি না আমরা, নির্মল চর পুরো ডুবে গেছে।
মানে বাংলাদেশ থেকে আমাদের এই পদ্মার পুরোটা জল, মানে মাঠে চাষিদের সমস্ত রকম ফসল পুরো সব জলের তলায়। যতজন কলাই বুনেছিল মাঠে সব নষ্ট হয়ে গেছে।
এই যে নির্মল চর দেখুন ডুবে গেছে, পুরো জল।
দেখলেন তার ভিউ, আমি একটু গেছিলাম, তার ভিউ আপনাদের সামনে তুলে ধরলাম।
বাংলাদেশের নদী আর আমাদের এই ভারতের নদী পুরো এক হয়ে গেছে, দেখুন পুরো জলে ভেসে গেছে,
যদি ভালো লাগে আপনারা দেখবেন। দেখে নেন এই দিকে দূরের কালো দূরের কালো বা মানে একটা গাছ দেখা যাচ্ছে, ওদিকে কিন্তু নির্মল চর আছে।
পুরো জলে ভেসে গেছে। দেখতে পাচ্ছেন ওইদিকে নির্মল চর পুরো জল ডুবে গেছে।
নির্মল চরও এখন যা পরিস্থিতি জলের তলায়, গোটা মাঠ, গোটা এরিয়া যত দেখতে পাচ্ছেন টোটাল কলাই বোনা ছিল, কলাই সব নষ্ট হয়ে গেল।
দেখে নেন পুরো বাংলাদেশের নদী আর আমাদের এই পদ্মা পুরো এক হয়ে গেছে, জলে পুরো ভেসে গেছে। আর দু চার ফুট বাড়লেই হয়তো এইসব গ্রামগুলো সব জলে ভেসে যাবে।
মানে এক কথায় পদ্মার তীরবর্তী এলাকায় যারা বসবাস চাষি ছিল তাদের প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে। মানে চাষিদের মাথায় হাত। আপনি ভাবতে পারছেন, যা দেখতে পাচ্ছেন টোটাল প্রচুর কলাই বোনা ছিল, কলাইগুলো নষ্ট হয়ে গেল। এই পদ্মার তীরবর্তী এলাকায় যে সমস্ত চাষিরা বসবাস করেন তাদের একমাত্র মানে ফসল এই নদীতে কলাইটা তাদের খুব একটা অর্থকারী ফসল হয়, সেইটা কিন্তু এই বছর চাষিদের মাথায় হাত পড়ে গেল।
কি হ্যাঁ
মানে বিগত
দেখা।
কয়েক বছর এরকম জল দেখতে পাইনি, এবার যা পরিস্থিতি দাঁড়ালো প্রচুর প্রচুর কলাই নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমি ঘুরতে ঘুরতে চলে এলাম বিএসএফ ক্যাম্পের পাশে, এই সামনের ঢালাইটায় একটু গিয়ে সামনে একটা বিএসএফ ক্যাম্প আছে, ওখান থেকে আমাদের যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের যে রাজশাহী শহর, সেটা ওখান থেকে পুরো চকচক করে দেখা যায়, শহরগুলো দেখা যায়। আপনারা যদি কেউ মনে করেন আসবেন, ওখান থেকে আপনারা দেখতে পারবেন রাজশাহীর ঘর বাড়ি সব এখান থেকে আপনি দেখতে পারবেন। বিএসএফ ক্যাম্পের পাশে একটা রানীনগর ব্লকের থেকে একটা পার্ক করে দিয়েছে।